আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
বছর ঘুরতে না ঘুরতেই বিধানসভা ভোট। তার আগেই বিজেপি দিল মাস্টার স্ট্রোক। বুধবার সন্ধ্যায় বিজেপির তরফে প্রেস বিবৃতি জারি করে রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হয়। সমস্ত জল্পনা সত্যি করে ডক্টর সুকান্ত মজুমদারের উত্তরসূরি হলেন শমীক ভট্টাচার্য। এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, মনোনয়ন একটাই জমা পড়েছে, তবে কারও মনোনয়ন জমা দেওয়ার ইচ্ছে হতেই পারে, তার জন্য 10 জনের সই লাগবে। সমর্থক না পেলে সাবমিশনই হবে না। ফলে বৈধভাবে গৃহীত মনোনয়ন একটি, তাই ফলাফলের বিচারে শমীক ভট্টাচার্যই হলেন পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি। এছাড়াও তিনি আর কি বললেন শুনুন।
ফাইল করলে তো ভোটাভুটি হতো, কেউ ফাইল করেননি, ওনাকেই সবার মনে হয়েছে হ্যাঁ ইনি আমাদের মধ্যে যোগ্যতম ব্যক্তি, সেজন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা রিলে রেস, ব্যাটন একজনের হাত থেকে আর একজনের হাতে যায়, তারপরে আর একজনের হাতে যাবে, এনার পরে আবার আর একজনের হাতে যাবে। কারণ বিজেপিতে কোনো পদ চিরস্থায়ী পদ হয় না, সভাপতির পদ তো অবশ্যই নয়, সেটা চিরস্থায়ী পদ নয়। এবং যেহেতু আমার সময় লোকসভা নির্বাচন হয়েছে লাস্ট, সেটা অবশ্যই কঠিন সময় ছিল লোকসভা নির্বাচনে, কারণ 21-এ আমাদের যে পোস্টপোল ভায়োলেন্সের ধাক্কাটা পেয়েছিলাম, যার কথা এতদিন পর চার্জশিটে উঠে আসছে, সেই ধাক্কা সামলে নিয়ে সেখান থেকে পার্টিকে টেনে আনা বা বের করে আনা একটা বড় চ্যালেঞ্জ ছিল যে বিজেপি কোথায় গিয়ে থামবে। কেউ বলছিল 5টা সিট পাবে, কেউ বলছিল 6টা সিট পাবে। আমাদের দলের মধ্যে অনেকের মধ্যে কনফিউশন ছিল যে আমরা কতগুলো সিট পাবো শেষ পর্যন্ত। তো তারপরে পার্টি একটা জায়গায় দাঁড়িয়েছে, পার্টির একটা 38%-এর মতো ভোট এখন আমরা ধরে রাখতে পেরেছি, 2 কোটি 30 লক্ষের কাছাকাছি। আমার বিশ্বাস আগামী দিনে এখান থেকে আমরা জয়ের জায়গায় যাব এবং এখানে সরকার গঠন করব। বিজেপির কর্মীরা একটু আবেগপ্রবণ হয়, তো সেই আবেগ নিয়ে অনেক কিছু করে, কারণ এরকম আবেগপ্রবণ কর্মী অন্য রাজনৈতিক দলে পাওয়া যায় না। তৃণমূল একটি সভা থেকে বিরিয়ানি দেওয়া বন্ধ করে দিক, দেখবেন লোক হবে না। বিজেপিতে খেতে পায় না, অনেক সময় বাসের ভাড়াটাও পায় না, তাও তারা চলে আসে। এটা হচ্ছে বিজেপি, বিজেপির ইমোশন আছে, তো ইমোশনের জন্য অনেক সময় এরকম করে ফেলে। এটাকে আমি কোনো সময় সেইভাবে গুরুত্ব দিইনি, কারণ আমার দলেরই কর্মী তারা। আক্ষেপের কোনো জায়গা নেই। পার্টি যে যখন দায়িত্ব, যা দায়িত্ব দেয়, আমি বিশেষ করে যেহেতু পুরনো সংগঠন থেকে আসা লোক, তো স্বাভাবিকভাবে যখন যে দায়িত্ব থাকবে সেই দায়িত্ব পালন করব। তো এখন এই দায়িত্ব ছিল, আমি দায়িত্ব পালন করলাম। বাট this is not, আমি বিলিভ করি সবসময় জীবনে, this is not the ending, this is only the beginning.